হ্যালো ফ্রেন্ডস, আমার এই কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি বেশ অনেকটা পরিমাণ সয়াবিন আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। গ্রাইন্ডারে দিয়ে এটার একটা পেস্ট তৈরি করে নেব। খুব মিহি পেস্ট তৈরি করব না। এরপর একটা পাত্রে ঢেলে কর্নফ্লাওয়ার, সুজি, পরিমাণ মতো নুন, সর্ষের তেল, হলুদ গুঁড়ো এবং শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নেব। তারপর বড়ার শেপ দিয়ে তেলে ডিপ ফ্রাই করে আলাদা একটা পাত্রে তুলে রাখব। টুকরো করে রাখা টমেটো কড়াইতে দিয়ে দিয়ে দেব কাঁচা লঙ্কা এবং পরিমাণ মতো নুন, ভালোভাবে ভেজে নেব। এরপর মিক্সিং জারে দিয়ে জার কভার করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। ওই তেলেই শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে সেদ্ধ করে রাখা আলু দিয়ে দেব কড়াইতে। দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো এবং শুকনো খোলায় ভেজে রাখা গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা এবং তেজপাতার গুঁড়ো এবং তৈরি করে নেওয়া মশলার মিশ্রণ। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে তেল ছেড়ে এলে উষ্ণ জল দিয়ে দেব। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে গ্রেভি ভালোভাবে ফুটে উঠলে ভেজে রাখা বড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিয়ে গরম রুটি, পরোটা বা ভাতের সাথে পরিবেশন করুন।